আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে ছাত্রীকে ছুরি দিয়ে কোপানো এবং বিশ্ববিদ্যালয় চলাকালীনই এক ছাত্রীর গলার কেটে নিজেকে আত্মহত্যার চেষ্টা করলো এক যুবক। দুজনেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজে। এই নিয়েই বিশ্ববিদ্যালয়ের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটা সিকিউরিটিকে নিয়ে যাও।
বি পজিটিভ ব্লাড লাগবে, বি পজিটিভ।
না, এটা হচ্ছে বোধ হয় Second semester. কোন সেমিস্টার দেখো তো, কত সাল আছে বলো,
হ্যালো,
25,
কত সাল?
এই নতুন কারেন্ট ছাত্রী আছে, বি পজিটিভ লাগবে, B positive.
25, 2025 জুন। আগের সেমিস্টার।
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, একটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তবে নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের এই আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে,
কোন ইয়ারের ছাত্রী, কোন ডিপার্টমেন্টের?
আর এখনও মানে পুরো বিষয়টা এখনও জানা যায়নি। ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি বোধহয় ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই।
কি জন্য মানে অ্যাটাক, এটা কি
আগে
মারলো
বলে?
কিছুই জানি না আমরা, আমরা এখনো কিছুই জানি না পুরো ঘটনাটা ঘটে।
কেন মারলো? আচ্ছা, কি করেছে মেরে নিজেকে কি নিজের মানে কি ঘটনাটা?
নিজেকে কি সুসাইড করার চেষ্টা করেছে ছেলেটি?
ওটা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।